মাত্র চার বছরের এক শিশুকন্যাকে নির্মমভাবে হত্যা করে তার কানের দুল ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্ত দুই মহিলাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন আদালত। ঘটনাটি ঘটে দু হাজার উনিশ সালের ছাব্বিশে নভেম্বর। খরগ্রাম থানার দেবগ্রাম গ্রামে ওই শিশুকন্যাটিকে খুন করে গয়না ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে নাসিমা বিবি ও ফাইনুর বিবির বিরুদ্ধে। ঘটনার পরপরই খড়গ্রাম থানায় মামলা রুজু হয় এবং পুলিশ দুই অভিযুক্তকে গ্রেফতার করে। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর অবশেষে দু হাজার পঁচিশ সালের কুড়ি সেপ্টেম্বর আদালতে অভিযুক্ত দুজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন। এর মধ্যে একজন এতদিন জেলে হেফাজতে ছিলেন এবং অন্যজন হাইকোর্ট থেকে জামিনে মুক্তি পেলেও রায় ঘোষণার পর তাকেও ফের কারাবাসে পাঠানো হয়। প্রশাসনের তরফে সাধারণ মানুষকে উদ্দেশ্য করে বার্তা দেওয়া হয়েছে, আইন নিজের হাতে তুলে নেবেন না এবং কোনো অবৈধ কাজে জড়াবেন না। প্রশাসনের কড়া সতর্কবার্তা, আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে এবং সকল অপরাধীকে আইনের আওতায় আনা হবে।